আজকে বাংলাদেশ শ্রীলঙ্কা ক্রিকেট ম্যাচ নিয়ে কিছু আলোচনা করব। গতকালের ম্যাচ বাংলাদেশ খুব ভালো খেলেছে। আসলে বাংলাদেশের ম্যাচের নায়ক ছিল সাইফ হাসান, হৃদয়, মুস্তাফিজ, তাসকিন। আমি চারজনকে আলাদা করে উপরে রাখবো, কেননা শ্রীলঙ্কার লাস্ট দুই ওভার বোলিং করেছে মুস্তাফিজ এবং তাসকিন। মুস্তাফিজ তো অল ইন অল বেস্ট, তারপর তাসকিন ভালো বল করছে, তার কারণে রানটা একশো আটষট্টি রানে আটকায় গেছে, তাহলে দশ পনেরো রান বেশি হতে পারত। তখন স্কোরটা চ্যালেঞ্জিং স্কোর হতো, ওটা মোকাবেলা করা বাংলাদেশের পক্ষে কষ্ট হতো, কষ্ট হতো। যাক, তার ব্যাটিংয়ে খুব সুন্দর খেলা সাইফ হাসান, হৃদয়। আসলে মিডল অর্ডার ব্যাটসম্যান ভালো করলে যে কোনো ম্যাচেই জয়লাভ করা সম্ভব, তা তা প্রমাণস্বরূপ গতকাল বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ হয়তো আপনারা দেখছেন, দেখলেই বুঝতে পারছেন। আসলে যখনই দেখবেন মিডল অর্ডার ওপেনার ভালো করবে, যে কোনো ম্যাচ জয় সহজ হবে। যাক, মুস্তাফিজকে ধন্যবাদ, সাইফ হাসানকে ধন্যবাদ। আমরা আসলে বাংলাদেশ কোনো সমীকরণে যাইতে চাই না, আমরা সরাসরি ম্যাচ জিতে এশিয়া কাপ ফাইনাল খেলতে চাই। আমরা যদি ভারত পাকিস্তান দুইটা ম্যাচ আছে, একটি ম্যাচ জিততে পারি, তাহলে মোটামুটি ফাইনাল খেলা কনফার্ম। আজকের ম্যাচ আজকের ম্যাচ নিয়ে কিছু কথা বলি। আজকের ম্যাচ পাকিস্তান ভারত। হ্যাঁ, Bharat top favourite, bowling, fielding, batsman পাকিস্তানের তুলনা অনেক ভালো। তবে ক্রিকেট অনিশ্চিত খেলা, কোন সময় হঠাৎ যে কোনো দলই জয়লাভ করতে পারে। আমি পাকিস্তানদের অত খারাপ বলবো না, কিন্তু ভারতের বিপক্ষে জয় করার মতো খেলোয়াড় পাকিস্তানে আছে। দেখি আজকে আটটা তিরিশে ভারত এবং পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ, কে জিতবে। আমি আশা রাখবো পাকিস্তান এই ম্যাচে জিতুক, জিতলে সুপার ফোর সুপার ফোরের যে চারটা দল আছে সমীকরণটা খুব সুন্দর হবে, জাঁকজমক সমীকরণ হবে। আজকে যদি ভারত হারে, দেখা যাক। যারা প্রত্যেকটা ম্যাচে যে ম্যাচে যারা ভালো খেলবে অবশ্যই তারা জিতবে। দেখি আজকে পাকিস্তান তিন ফরম্যাটে ফিল্ডিং, বোলিং, ব্যাটিং ভালো করতে হবে ভারতের সাথে জিততে হলে, কারণ ভারত শক্তিশালী দল। অবশ্যই আমরা অপেক্ষা থাকবো, ম্যাচটি দেখব।
কে জিতে একটি রোমাঞ্চকর ম্যাচ উপহার দেবে দর্শকের উদ্দেশ্যে, কারণ দর্শক খেলা দেখে যেন মজা পায়। গতকাল যখন বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটি ছিল অনেক আকর্ষণীয়, আমরাও চাই এমন একটা আকর্ষণীয় ম্যাচ ভারত পাকিস্তানের মধ্যে খেলা হোক। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার আইডিটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।